বাংলাদেশি স্পিনারের ভেলকি দেখছে পাকিস্তান। PSL খেলতে গিয়ে সেদেশের দর্শকদের মন জয় করে নিয়েছেন Rishad Hossain. Leg spin, googly, গতি বৈচিত্র্য, বুদ্ধিদীপ্ত বোলিংয়ে প্রতিপক্ষ ব্যাটারদের বোকা বানাচ্ছেন, ঝুলিতে পুরছেন উইকেট। আগে Shakib Al Hasan ও Mustafizur রহমানের আইপিএলে খেলা নিয়ে দেশের Cricket ভক্তদের মাঝে রোমাঞ্চ কাজ করত। তবে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি Cricket লিগে এখন আর আগের সেই চাহিদা নেই তাদের। ফ্র্যাঞ্চাইজিগুলোকে ইমপ্রেস করার মতো পারফরমেন্স না থাকা ও বিসিবি থেকে এনওসি নিয়ে টালবাহানা সহ নানা কারণে সাকিব মুস্তাফিজের আগে পরে নিয়মিত ফরেন ফ্র্যাঞ্চাইজি আসরে দেখা যায় না অন্য বাংলাদেশি ক্রিকেটারদের। রিশাদের এই Pakistan Super League খেলা নিয়ে তাই এবার দেশের Cricket আঙ্গনে আলোচনা ছিল অনেক। 2024 টি-20 বিশ্বকাপে 7 ম্যাচে 14 উইকেট নিয়ে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী। গত বছর টি-20-তে দেশের সর্বোচ্চ উইকেটের মালিককে নিয়ে আলোচনা ছিল বিশ্ব ক্রিকেটেই। দুই ম্যাচের পারফরমেন্সে Rishad বুঝিয়ে দিয়েছেন তাকে নিয়ে আলোচনা এমনি এমনি হয়নি। 13 এপ্রিল কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে ম্যাচ দিয়ে বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে অভিষেক হয় রিশাদের। প্রথম ম্যাচেই বাজিমাত, 31 রানে শিকার করেন 3 উইকেট। ওই ম্যাচের পরই PSL এ তারকা খ্যাতি পেয়ে যান টাইগার লেগি। তবে ওখানেই থেমে থাকেননি, ধারাবাহিকতা বজায় রাখেন পরের ম্যাচেও। করাচি কিংসের বিপক্ষেও তুলে নেন 3 উইকেট, রান খরচ আরও কম 26। রাওয়ালপিন্ডি ও করাচিতে পরপর দুই ম্যাচে Lahore Qalandars এর জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন টাইগার স্পিনার। এমন পারফরমেন্সের পর Rishad হোসেনকে নিয়ে অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগেও চাহিদা তুঙ্গে। শোনা যাচ্ছে Big Bash, Global Super League, Global T20 Canada, Zim Afro T10, T20 Blast ও ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের টিমগুলো তাকে দলে ভেড়াতে আগ্রহ প্রকাশ করেছে। রিশাদের পরবর্তী ম্যাচ 22 এপ্রিল মুলতান সুলতানসের বিপক্ষে। সেখানেও ধারাবাহিকতা বজায় রাখতে চাইবেন তিনি। PSL এর এই ম্যাজিক ধরে রেখে দ্রুতই গ্লোবাল টি-20 সেন্সেশনে পরিণত হবেন বাংলাদেশের রিস্ট স্পিনার, আশায় ফ্যানরা। মাকসুম আলম খান, সময় সংবাদ।